বলছি কি বাবু, দুনিয়ায় এত জায়গা থাকতে আপনি এখানে এলেন কেন? না মানে, আপনি যে বাংলোতে যাচ্ছেন তার সম্পর্কে কোনো ধারণা আছে? ওইখানে যাওয়াটা কি ঠিক হবে আপনার জন্য?
কি আর করা বল, সরকারি চাকরি, সরকার যেখানে বদলি করে সেখানেই যাওয়া লাগে। নিজের মন মতো তো চলা যায় না, আর এ তো শখের চাকরিটাও তো ছাড়া যায় না, এ কারণেই এখানে আসা। তা বল, ওদিকটার খবর কি? আমি আসার আগে যা শুনেছি তা কি সঠিক?
না মানে, সচরাচর তো ওখানে কেউ যায় না, আর গেলেও কেউ ফিরে আসে না। শুনেছি ওখানে ভূতের উৎপাত অনেক বেশি। একটু দেখে শুনে থাকবেন, যদি একবার তেনাদের খপ্পরে পড়ে যান তাহলে তো আর রক্ষা নেই।
ও আচ্ছা, এই কথা। তা নিয়ে তুমি চিন্তা করো না, দরকার পড়লে ভূতদের পড়াশোনা করিয়ে মানুষ করে নেব।
এই হচ্ছে বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলের ছোট গ্রাম, নাম শেওড়াপাড়া। গ্রামটা বাহিরে থেকে দেখতে সাধারণ হলেও এর ভেতরের রহস্য ভয়ানক। এই গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত স্কুল হোস্টেল, যেখানে দীর্ঘদিন ধরে কোনো মানুষ বসবাস করতে পারেনি। আর এই হোস্টেলে সরকারিভাবে রশিদ মাস্টারের থাকার ব্যবস্থা হলো। সবকিছু গোছগাছ করে রশিদ মাস্টার টেবিলে বসে টুকটাক পড়ছিল। এমন সময় হঠাৎ করে অচেনা কণ্ঠে কেউ বলে উঠল,
এই যে মাস্টার মশাই, দরজাটা ভালোভাবে লাগিয়ে দিন, ঠান্ডা বাতাস ঢুকছে।
কে কে ডাকছো আমায়? মনে হয় কেউ যেন ডাকলো, কি জানি রে বাবা।
আমি ট্যাংরা। এই যে আমি ট্যাংরা। এছাড়াও আমার আরও একটা পরিচয় আছে। আমি 1998 সালে MA পাশ করা শিক্ষিত ভূত। আমাকে সালাম দিয়ে কথা বলবে, বুঝেছ? তা না হলে মজা দেখাবো।
I I I I, ভূত! ও মাগো, ভূত আবার শিক্ষিত হয় বুঝি? কি ভয়ানক কাণ্ড! এই, তুই কি বলছিস এগুলো?
হ্যাঁ, আমি অনেক পড়াশোনা জানা ভূত। এই স্কুলেরই ছাত্র ছিলাম। 2000 সালে পড়তে পড়তে হার্ট অ্যাটাকে মারা গেছি।
তা ভালো কথা, তাই বলে শিক্ষিত ভূত? আচ্ছা, তুই যদি সত্যিই শিক্ষিত ভূত হয়ে থাকিস তাহলে বীজগণিতের সূত্রগুলো বলতো দেখি পারিস কিনা।
বলেছিলাম তো তুই কিছুই পারবি না। সত্যি করে বলতো, তুই কি ভূত নাকি মানুষ হয়ে ভূত সেজে আমাকে বোকা বানাচ্ছিস?
আরে ও কি বলবে, ও তো মূর্খ। আমি হচ্ছি এই স্কুলের সবচেয়ে বুদ্ধিমান এবং উচ্চ শিক্ষিত ভূত, আর ও তো শুধু চাপাই মারতে জানে, আর কোনো কিছু জানে না।
ও ও বাবা গো, আরেকটা ভূত! আমি তো মরেই যাব, বাঁচাও কেউ আমায়!
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আমি কি তোকে ভয় দেখিয়েছি নাকি? আজব তো, শুধু একটু ভালো মন্দ জ্ঞান দিতে আসছি, এতেই যদি এত ভয় পাস তাহলে আমার বসকে দেখে কি করবি?
মারে, কি বলছিস এগুলো? আমার তো মাথা ঘুরছে।
এই সব দেখে রশিদ মাস্টার আর দাঁড়িয়ে থাকতে পারল না, ধপাস করে নিচে পড়ে গেল।
মাস্টার মশাই, আরে ও মাস্টার মশাই, বলি আপনি ঠিক আছেন তো? কিছু হয়নি তো আপনার? উঠুন এবার, উঠে পড়ুন।
আমি কোথায়? আমি এখানে আসলাম কিভাবে? ওই শিক্ষিত ভূত আর অশিক্ষিত ভূত কোথায়? তারা তো মেরে ফেলবে আমাকে।
আরে চিন্তা করবেন না, আপনি আপনার রুমেই আছেন। আপনার পড়ার ঘর থেকে অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছিল। আমরা এসে দেখি আপনি মেঝেতে পড়ে আছেন। তারপর আমরা আপনাকে এখানে নিয়ে এসেছি।
আমার মনে হয় আপনি ওই ট্যাংরা আর জিল্লুর খপ্পরে পড়েছেন। তারা তো খুব সাংঘাতিক, যাকে পায় তাকেই নাকানি জোবানি খাইয়ে দেয়। আপনাকে কিছু করেনি তো?
ও হো হো হো, ওরে বাবা রে, ট্যাংরার জিল্লু, ওদের খপ্পরে আমি একবার পড়েছিলাম। কি জ্বালাটাই না আমাকে জ্বালিয়েছে, বিশেষ করে ও ট্যাংরা বেটা আজ তো একটা বদমাইশ।
এখন কি হবে আমার? ওই ভূতগুলো তো অনেক বজ্জাত, আমাকে তো ওরা মেরেই ফেলবে। আমাকে বাঁচান, দয়া করে আমাকে বাঁচান। ওদের হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
আরে আপনি ভয় পাবেন না, ওরা শুধু ভয় দেখাতে পারবে, আর কিচ্ছু করতে পারবে না। আপনি বরং সাবধানে থাকবেন। অনেক রাত হয়েছে, আমরা এখন আসি।
চারিদিকে নিস্তব্ধ নির্জনতা ধীরে ধীরে আরো ঘন হয়ে উঠছিল। ঘুমিয়ে পড়েছে গ্রামের খেটে খাওয়া মানুষগুলো। শুধু ঘুম নেই মাস্টার রশিদ আহমদের চোখে। তিনি বিশাল হল ঘরের ভেতর একা একা পায়চারি করছেন।
ধুর, আর ভালো লাগছে না। এই হোস্টেলে আসার পর একটা না একটা ঘটনা ঘটেই চলেছে।
এমন সময় হঠাৎ করেই বাতাস বইতে শুরু করল।
এ কি, কোনো কারণ ছাড়াই এভাবে বাতাস আসছে কেন?
সে আসছে।
আরে এই টেংরা, তুই ওখানে কি করছিস? কার কথা বলছিস? কে আসবে? ভালোই ভালোই বল, না হলে খবর আছে।
মূর্খ, ও কিভাবে বলবে? ও কি জানে নাকি? আমি যা বলবো মন দিয়ে শুন। ওর ক্ষমতা অনেক ভয়ঙ্কর, আমাকে মাঝে মাঝে গলা টিপে দেয়।
ও বাবারে, সে এসে পড়েছে! আমি পালাই, পালাই এখান থেকে।
সে আসছে, সে আসছে, সাবধান, ও সব ধ্বংস করে দেবে। কি মনে পড়ছে আমায়? আজকের এই দিনে এইখানেই তোমার আর আমার শেষ দেখা হয়েছিল। পুরনো হিসেব মেটাতে প্রস্তুত হও রাশেদ।
আমার সাথে তোমার কি সম্পর্ক? আমি তো কখনো তোমাকে দেখিনি, চিনিও না। তাহলে আমার সাথে কিসের হিসেব নিকাশ? আর এর আগে তো কখনো আমি এই গ্রামে আসিনি। যা বাবা, চলে গেল। আমার সাথে ওই বেটা ভূতের কি সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রাতের গভীরতা আরো বেড়ে গেল। সবাই ঘুমে বিভোর, কিন্তু রশিদ মাস্টারের চোখে ঘুম নেই। সে ভাবছে তার সাথে ওই আত্মার আসলে কি সম্পর্ক।
মাস্টার মশাই, ও মাস্টার মশাই, শুনছেন আমার কথা? আপনি কি ঘুমিয়ে পড়েছেন? আপনার সাথে কিছু পার্সোনাল কথা ছিল।
হ্যাঁ ট্যাংরা, জ্বালাস নে। এমনিতেই আমার ঘুম আসছে না, এর মধ্যে যদি এত জ্বালাস তাহলে তো আমি পাগল হয়ে যাব। এখান থেকে যা বলছি।
বলছি কি, আমি না ওকে চিনি, অনেক দিন থেকে সে এ বাড়িতে থাকে।
হ্যাঁ, কি বলছিস কি?
কিন্তু আমি বলবো না, বললে যদি সে আবার আমাকে মেরে ফেলে।
মূর্খের দল, তোরা কিছুই জানিস না। তার মৃত্যু হয়েছে 2000 সালে। শুনেছি এই ছেলেটাকে নাকি ইচ্ছে করে মেরে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। এজন্য সে অতৃপ্ত হয়ে তার খুনিকে খুঁজে চলছে, আর প্রশাসনও নাকি এর কোনো সুরাহা করতে পারেনি।
হ্যাঁ, কিন্তু তার সাথে আমার সম্পর্ক কি? সে কিসের হিসেব মেটাতে চাইছে? কিসের প্রতিশোধ নিতে চায় সে? আমি তার কি ক্ষতি করেছি? তাকে তো আমি চিনিও না।
তা তো আমি বলতে পারবো না। আমার মৃত্যুর 6 বছর পর ওর মৃত্যু হয়। সে কিভাবে মরেছে, কোথায় মরেছে, তা আমি বলতে পারবো না।
তারা তিনজন কথা বলছিল। ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো কিছুর যেন শব্দ। হঠাৎ করেই দরজাটা সজোরে খুলে গেল। দমকা হাওয়া ঘরের ভেতরে ঢুকে পড়ল। পুরো বাড়িটা কেঁপে উঠল। ছাদের ঝাড়বাতিটা দুলতে লাগল।
সর্বনাশ, সে অনেক রেগে আছে, আমাদের সব কথা শুনে ফেলেছে। ওকে আর থামানো যাবে না। তার প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে, ও সব কিছু ধ্বংস করে দেবে।
না, এগুলো আর মেনে নেওয়া যায় না। আমি এক্ষুনি তার মুখোমুখি হব। আমাকে জানতেই হবে এই অতৃপ্ত আত্মার সাথে আমার কি সম্পর্ক।
আরে মাস্টার মশাই, আপনি যাবেন না, ও আপনাকে মেরে ফেলবে। ফিরে আসুন মাস্টার মশাই, আর এগোবেন না।
তাকে আটকানোর দরকার নেই। আমি চাই সে তার সত্যিটা জানুক। সে অধিকার তার আছে। কতদিন আর এভাবে লুকিয়ে থাকবে? ওরে মা গো, আমি বুঝে গেছি এখানে ভয়ঙ্কর কিছু হবে। ভালোয় ভালোয় এখান থেকে কেটে পড়ি।
রশিদ মাস্টার ভয়ে ভয়ে সামনে এগিয়ে গেল।
তুমি যেই হও না কেন, আমার সামনে এসো। আমি তোমাকে ভয় পাই না। আমি তোমার পরিচয় জানতে চাই। সামনে এসো, সামনে এসো বলছি।
ঠিক তখনই হঠাৎ করে পুরো বাড়ির সব আলো একসাথে জ্বলে উঠল, আর তার মাঝখান দিয়ে একটা কালো ধোঁয়ার মতো কিছু বাতাসের সাথে এগিয়ে যেতে লাগল। চারিদিকে ঝড়ের মতো বাতাস বইতে শুরু করল। রশিদ মাস্টার ভয়ে কাঁপতে লাগল।
ওরে বাবারে, এ তো দেখছি ভয়ঙ্কর কাণ্ড। চারিদিকে এত ধোঁয়া আর বাতাস উড়ছে, পুরো বাড়ি থরথর করে কাঁপছে। আমার তো খুব ভয় করছে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাই বাবা।
আমাকে ছেড়ে কোথায় যাচ্ছিস রাশেদ? আমাকে নিবি না? আমি আর কতদিন এইখানে বন্দি থাকব? আমাকে মুক্ত কর। আমাদের তো কথা ছিল সারা জীবন একসাথে থাকার, তাহলে এখন আমরা এই রাশেদ, মনে করে দেখ কখনো এই গ্রামে এসেছিস কিনা, তা না হলে আমি তোকে শেষ করে দেব।
ও বাবারে, এই কে তুই? আমার তো কিছুই মনে পড়ছে না। আমি কি কখনো এই গ্রামে এসেছিলাম নাকি? তোর সাথে আমার কিসের সম্পর্ক? মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
তা না হলে আমি তোকে শেষ করে দেব।
ও হো, হ্যাঁ মনে পড়ছে। আমি তো কলেজ লাইফের শুরুতে একবার এই গ্রামে ঘুরতে এসেছিলাম। আমি, হেমন্ত আর মইদুল। সময়টা তখন শীতের মাঝামাঝি ছিল।
আজকে আমি অনেক খুশি রাশেদ, কারণ অবশেষে এতদিন পর পরীক্ষার রেজাল্টটা দিল। আমার পরিশ্রম বৃথা যায়নি। আমি পেরেছি রাশেদ, কলেজের ফার্স্ট বয় হতে। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল।
আমারও অনেক খুশি লাগছে। বাবা, তুই কি কষ্টটাই না করেছিস। কিন্তু আমার খুব ভয় লাগতেছে। শুনেছি চেয়ারম্যানের ছেলে নাকি ফেল করেছে, আর সে নাকি এটার জন্য তোকে দোষারোপ করছে। চেয়ারম্যান সাহেব তো খুব রেগে আছেন। আরে হেমন্ত, দেখ মইদুল তো এদিকেই আসছে। আমার তো খুব ভয় লাগছে বাবা।
এই হেমন্ত, তুই কাজটা ঠিক করিসনি। এই কলেজের ফার্স্ট বয় হওয়ার কথা ছিল আমার, কিন্তু তোর জন্য আমার সেই আশা পূরণ হয়নি।
যার যোগ্যতা যেমন সে তেমনই হবে, এইটা আবার বলার কি আছে? আর তাছাড়া তুই তো জানিস আমি এই রেজাল্টের জন্য কত কষ্ট করেছি। তুই পড়িসনি তাই ফেল করেছিস, এতে আমার কি দোষ?
আরে তোরা থাম, কেন এত ঝগড়া করছিস? আমরা তিনজনেই তো ভালো বন্ধু, শুধু শুধু নিজেদের মধ্যে ঝগড়া করছিস কেন?
এই তুই থাম, এখানে এত বকবক করিস না। আজকে তো আমি ওকে দেখে নেব। আমাকে ও চেনে না।
কি করবি তুই আমার? আমি কি তোর ওই গুন্ডা মার্কা বাপকে ভয় পাই নাকি? আমি আমার যোগ্যতা দিয়ে এই অর্জন করেছি, আমার বাপের পাওয়ার দিয়ে নয়।
ও আচ্ছা, তাই বুঝি। এই নে।
এটা তুই কি করলি মইদুল? হেমন্তকে এইভাবে ফেলে দিলি? তো তোর কাছে বন্ধুত্বের চেয়ে রেজাল্ট বেশি দামি?
আরে রাখ তো তোর বন্ধুত্ব। যদি কাউকে কিছু বলিস তাহলে তোর অবস্থাও ঠিক ওর মতোই হবে। যাক, অবশেষে পথের কাঁটা দূর হলো। এখন আর আমাকে কেউ হারাতে পারবে না। হা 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 হা, হা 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 হা। আ আ।
আমার মনে পড়ছে হেমন্ত, আমরা তো খুব ভালো বন্ধু ছিলাম। তোর মৃত্যুর পর আমি অনেক ভেঙে পড়েছিলাম। অনেকবার আমি পুলিশের কাছে গিয়ে সত্যিটা বলেছি, কিন্তু প্রতিবারই মইদুল সব উলট পালট করে দিত।
হ্যাঁ, আমার খুনিরা এখনো আরামে ঘুরছে, আর আমি এই অন্ধকার জগতে পচে পচে মরছি। আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
আমি অপরাধী বন্ধু, তুই আমাকে যা শাস্তি দিবি আমি তাই মাথা পেতে নেব, তারপরও আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে, তুই যেহেতু তোর ভুল বুঝতে পেরেছিলু, আমার এর চেয়ে বেশি কিছুর দরকার নেই। আমি তোকে ক্ষমা করে দিচ্ছি, তবে মনে রাখিস, আমি আমার খুনিকে ছাড়ব না। যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, আমি তাকে ছাড়ব না। পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে হলেও আমি খুঁজে বের করব। আমি ছাড়ব না, আমি কাউকে ছাড়ব না।
আমাকে ক্ষমা করে দে বন্ধু। আমাদের তো কথা ছিল সারা জীবন একসাথে থাকার, কিন্তু আমি পারিনি বন্ধু আমার কথা রাখতে। আমাকে ক্ষমা করে দে।